নমস্কার বন্ধুরা, POWER OF UNIVERSE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে বৃষভ রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল সম্পর্কে কিছু সাধারণ তথ্য দেব এবং সেই সাথে ভিডিওটির শেষে আপনাদেরকে একটি এই মাসের কিছু প্রতিকার বলে দেবো, কিছু টোটকা বলে দেবো, যেগুলো আপনাদের যথেষ্ট সাহায্য করবে এবং সেগুলোকে যদি আপনারা মেনে চলেন অবশ্যই আপনার জীবনে অনেকটা দেখবেন পরিবর্তন এসছে এবং আপনাদের ভালো কাজগুলোও হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার একান্ত আবেদন রইল। বৃষভ রাশির এপ্রিল মাসের রাশিফল কীরকম আসবে, কি হতে পারে, কতটা ভালো খারাপ মন্দ বা কতটা শুভ অশুভ, এই সব কিছু নিয়েই আজকের আলোচনা। সর্বপ্রথম আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনাদের অর্থনৈতিক দিকটা। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে এই মাসটা আপনাদের যথেষ্ট অনুকূল যাবে, আয় উন্নতি আপনাদের যথেষ্ট ভালো হবে, টাকা পয়সাও আপনাদের হাতে যথেষ্ট থাকবে, আর্থিক দিক থেকে যথেষ্ট স্থিতিশীল হবেন আপনারা, কোনো রকম কোনো বাধা বিপত্তি বা সমস্যা এই মাসে অন্তত আপনাদের নেই। এইবারে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের পেশাগত দিক থেকে। পেশাগত দিক থেকে দেখতে গেলে যারা চাকুরিজীবী রয়েছেন সরকারি বা বেসরকারি সংস্থায়, তাদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূল, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের কাজের যথেষ্ট নাম পাবেন, সুনাম বৃদ্ধি হবে। আবার অনেকের যারা বৃষভ রাশির জাতক জাতিকা আছেন, যারা চাকুরির সঙ্গে জড়িত আছেন, তাদের কিন্তু অনেকের আবার প্রমোশনেরও একটা যোগ দেখা যাচ্ছে, পদোন্নতি ঘটতে পারে। এটা একটা খুবই ভালো দিক এবং সেই সাথে আপনাদের আয় উন্নতিও বাড়বে। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের জন্যও আপনাদের এই মাসটা যথেষ্ট ভালো যাবে, ব্যবসায় উন্নতির স্রোত আসবে, ইনকামও অনেকটা বাড়বে, ব্যবসায় লাভ পাবেন। এবং যদি আপনি মনে করেন যে আপনি এখন যেই আপনি এখন যেই ব্যবসা করছেন সেই সাথে আরও কিছুটা আপনি যোগ করতে চান, তো নির্দ্বিধায় আপনি করতে পারেন, যথেষ্ট ভালো ফল দেবে আপনাদেরকে। চিন্তা ভাবনা করার কিছু নেই, কোনো রকম কোনো ঝুঁকি নেই, নিশ্চিন্তে আপনারা ব্যবসা করুন এবং ব্যবসায় মনোনিবেশ করুন, যথেষ্ট ভালো লাভ রয়েছে আপনাদের ব্যবসার দিক থেকে। এবার বলবো আমি শিক্ষা বিষয়। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য এই মাসটা একটু বাধা বিপত্তি দেখা দিচ্ছে, পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, অন্যথায় যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে।
একটা নিয়ম মাফিক পড়াশোনায় নিজেকে নিয়োজিত করতে হবে, অর্থাৎ আপনাকে নিয়ম মেনে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে হবে, একটা শিডিউল মেনটেন করতে হবে আপনার জন্য, এবং এটাই আপনার একমাত্র উপায় আপনার পড়াশোনায় মনোনিবেশ করার। এছাড়া কিন্তু আপনাকে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হবে যদি আপনি কোনো রকম কোনো বাধা বিপত্তি বাধা বিপত্তি থেকে এগোতে চান তো। কারণ এই মাসে আপনাদের পড়াশোনার ক্ষেত্রে বাধা আছে। যারা উচ্চশিক্ষায় নিজেকে নিয়ে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো, তারাও কিন্তু অবশ্যই পড়াশোনার যে শিডিউলটা সেটাকে মেনটেন করুন, একটা নিয়মের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করুন এবং নিয়ম মাফিক আপনারা এগিয়ে যান, নতুবা আপনাদের ক্ষেত্রেও শিক্ষায় বাধা রয়েছে যথেষ্ট পরিমাণে। এতে আপনাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হবে। সেই জন্য আমি বলছি যে শিক্ষায় যেহেতু এই মাসটা শিক্ষার্থীদের জন্য, যারা উচ্চশিক্ষাতে রয়েছে এবং যারা সাধারণ শিক্ষার মধ্যেও রয়েছেন, এইসব জাতক জাতিকাদের যথেষ্ট মনোনিবেশ করতে হবে পড়াশোনার ক্ষেত্রে। যেখানে আপনি পড়তে যাচ্ছেন সেই পড়ার জায়গাটাকে মিস করা যাবে না বা সেই জায়গাটাকে অবহেলা করলে চলবে না। এবং সেই সাথে সাথে যদি আপনি কোনো কোচিং সেন্টারে পড়তে যান, সেখানেও আপনাকে যথেষ্ট মন দিয়ে পড়াশোনা করতে হবে। গল্প, আড্ডা, ইয়ার্কি এইগুলোকে সাইডে রেখে আপনাকে পড়াশোনার মধ্যে মনটাকে দিতে হবে, নতুবা আপনাদের যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হতে পারে। পারিবারিক দিক থেকে যদি আমি বলতে যাই, তাহলে পরিবারের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হতে পারে, একটা অশান্তিপূর্ণ পরিবেশের যোগ রয়েছে। পিতামাতা বা ভাই বোন, দাদা দিদি যারা আছে তাদের সাথে মতের অমিল দেখা দিচ্ছে। কোনো রকম কোনো কথা আপনারা হয়তো আপনার পিতা বা মাতা আপনাকে কোনো কথা বলল, সেটা আপনাদের মনোপুত হলো না। আপনি কোনো একটা কথা বললেন, সেটা তাদের মনে সেরকম অতটা দাগ কাটলো না বা তারা বিষয়টাকে অতটা ভালোভাবে দেখলো না। এই ধরনের ঘটনাগুলো, এই জিনিসগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে, পরিবারের মধ্যে হবে এবং এর কারণে আপনাদের পরিবারের মধ্যে যথেষ্ট দ্বন্দ্ব বা অশান্তিও সৃষ্টি হবে। বড়দের কথার মধ্যে অমিল আসবে, ভাই বোন আপনাদের কথা শুনবে না, বা দাদা দিদি যারা রয়েছেন তাদেরকে আপনি কোনো রকম কোনো কথা বললেন, তারা সেই কথাগুলোকে শুনবে না। এরকম আপনাদের মধ্যে একটু মন কষাকষি বলতে পারেন বা একে অপরের প্রতি একটা তিক্ততা, সেই ধরনের ঘটনাগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা দিচ্ছে।
তো পরিবারের মধ্যে এরকম একটা অশান্তিপূর্ণ পরিবেশ পারিবারিক ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। সুতরাং যতটা পারবেন ধীরে সুস্থে বুঝে শুনে কথা বলুন। অযৌক্তিক বা যে জিনিসগুলোর কোনো মানে নেই সেরকম কথাবার্তা না বলাই ভালো। বা যদি আপনার মনে হয়ে থাকে যে এই কথাটা যেটা আপনার বড়রা আপনাকে বলেছে সেটা আপনার মনের মতন হচ্ছে না বা কোনো কিছু, সেটা নিয়ে তর্ক না করাই ভালো। তর্কটাকে এড়িয়ে যান এবং তর্ক এড়িয়ে গিয়ে আপনি নিজের মতন নিজের যেটা মনে হচ্ছে ভালো সেটাই করুন, বা প্রয়োজনে বাড়িতে একসাথে বসে বিষয়টা নিয়ে আলোচনা করুন। আলোচনা করে তারপর সেই বিষয়টাকে নিয়ে এগিয়ে যান। নতুবা আপনাদের মধ্যে অশান্তি তো লেগে থাকবেই, সেই সাথে সেই সমস্যাটারও কিন্তু কোনো সমাধান হবে না। এবার আমি আপনাদের বলবো প্রেম সম্পর্ক। যেসব জাতক জাতিকারা বৃষরাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে একটা টানাটানির যোগ রয়েছে, অশান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। একে অপরের কথা ছোটোখাটো বিষয় হয়তো দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে অশান্তি লেগে যাচ্ছে, কথা কাটাকাটি লেগে যাচ্ছে। তো এরকম একটা সমস্যা আপনাদের মধ্যে দেখা দেবে। প্রেমের মধ্যে তিতিবিরক্ততা, সম্পর্কের মধ্যে অশান্তি, এরকম একটা দিক আপনাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যারা বিবাহিত আছেন, বৈবাহিক জীবনও কিন্তু আপনাদের বিশেষ একটা ভালো যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, তর্ক রয়েছে, কোনো কারণবশত আপনাদের মধ্যে তর্কাতর্কি এবং অশান্তিও লেগে যেতে পারে, কথা কাটাকাটি। বিশেষ করে আপনার কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো আপনার যে স্ত্রী আছে বা পুরুষ আছে, স্বামী আছে, তারা কাজের মধ্যে মনোনিবেশ করায় বা কোনো রকম কোনো কথা বলায় আপনার অশান্তি লেগে যেতে পারে। তো বৈবাহিক জীবনও কিন্তু আপনাদের বিশেষ একটা ভালো যাবে না এই মাসটা, অশান্তিপূর্ণই যাবে। এবার আমি বলবো আপনাদের স্বাস্থ্য নিয়ে, শারীরিক কিভাবে যেতে পারে এই মাসটা। প্রথমত আমি বলবো যেটা, সেটা হচ্ছে আপনাদের পিতামাতার স্বাস্থ্য। পিতামাতার স্বাস্থ্য কিন্তু দুর্বল যাবে, এতে আপনাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে পারে। স্ত্রীর স্বাস্থ্য যথেষ্ট ভালো আছে, তবে আপনার স্বাস্থ্যের দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে আপনার স্বাস্থ্যে কিন্তু পাকস্থলী বা পেটের কোনো রকম কোনো গোলযোগ, এই ধরনের সমস্যাগুলো আপনাদের দেখা দিচ্ছে। এবং সেই সাথে যদি কারোর আলসারের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, সেই আলসারের সমস্যাও কিন্তু আপনাদের যথেষ্ট ভোগাবে।
তাই আমার পরামর্শ অনুযায়ী যদি কোনো জাতক বা জাতিকার আলসারের কোনো রকম কোনো সমস্যা থাকে বা পাকস্থলীতে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় বা কোনো রকম পেটের কোনো রকম কোনো সমস্যা আপনাকে ভোগাচ্ছে, যেটাকে দীর্ঘদিন ধরে ভোগাচ্ছে, আপনি সেটাকে অ্যাভয়েড করে যাচ্ছেন, অবহেলা করছেন বিষয়টাকে নিয়ে, তাহলে বলবো অবহেলা না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের সাথে আলোচনা করুন, কথা বলুন এবং সেই সমস্যাটার সমাধান করার ব্যবস্থা করুন, নতুবা আপনাকে বিরাট বড় সমস্যায় পড়তে হতে পারে। কারণ আলসার কিন্তু খুবই একটা মারণ ব্যাধি, এতে বিরাট বড় শারীরিক ক্ষতি দেখা দেয়, এতে আপনার কর্মেরও ক্ষতি হবে, আপনার শরীরেরও ক্ষতি হবে, বিশেষত আপনার শারীরিক ক্ষতিটা বেশিই হবে, কষ্টটা আপনিই পাবেন। সেই জন্য যেসব জাতক জাতিকাদের পেটের যদি কোনো রকম কোনো সমস্যা আপনারা দেখেন, আমি আবারও বলছি, পেটের যদি কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অবশ্যই তৎক্ষণাৎ বিষয়টাকে না ফেলে রেখে বা অবহেলা না করে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে পরামর্শ নিন, নতুবা আপনাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হবে। এই ছিল আপনাদের এপ্রিল মাসের বৃষরাশির মাসিক রাশিফল। এবারে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো এই মাসের একটি সাধারণ প্রতিকার, খুবই সাধারণ একটি প্রতিকার, যেই প্রতিকারটি আপনারা যদি করেন বা যেই টোটকাটা যদি আপনারা করেন তাহলে অনেকটা আপনাদের বাধা বিপত্তি কেটে যাবে। প্রতিকারটি কি? খুবই সামান্য একটি প্রতিকার। প্রতিকারটি হলো আপনারা গরুকে গরুকে সকালবেলায় কিছু খাবার দিন, সবজি, সবুজ রঙের কোনো সবজি, সেটা শাক পাতা হতে পারে বা কোনো ঘাস হতে পারে। ঘাস তো আর সবজির মধ্যে আসে না, তবে যদি আপনারা ঘাসও খাওয়াতে চান তাতেও কোনো সমস্যা নেই। তবে সবজিটা যদি আপনারা কোনো রকম কোনো সবজি, শাক সবজি, শাক পাতা সবুজ জাতীয়, সেগুলো আপনারা গরুকে সকালবেলায় খাওয়ান, দেখবেন এতে অনেকটা আপনাদের ভাগ্য ঘুরে যাবে, অনেকটা বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। এই প্রতিকারটি আপনারা করলে আপনাদের জীবনে অনেকটা ভালো ফল আপনারা পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।